বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আগামী মাসের পঁচিশে আগস্ট রবিবারের দিন Dil khan, বিশিষ্ট সমাজসেবী, বাঁকুড়ার সবাই চেনেন Dil khan, আমার ছোট ভাইয়ের রক্তদান শিবিরে এর আগের বারও গেছিলাম, ওই বারোশো তেরোশো লোকজন রক্ত দিয়েছিল একদিনে, যেটা মানে একজন মানে দেখবেন রক্তদান শিবিরগুলো প্রত্যেক পাড়াতে প্রত্যেক জায়গাতে বিভিন্ন সময় হয়, কিন্তু নর্মালি বারোশো তেরোশো রক্ত এর আগের বার দিয়েছিল, এবার অনেকগুলো তিন হাজারের টার্গেট আছে।
পঁচিশ সাল
তো এই রক্তদান শিবিরে উপস্থিত থাকবো। আমার ভাই, ছোট ভাই Dil khan এসছে বাঁকুড়া মন্দির নগরী বিষ্ণুপুর, ওই বিষ্ণুপুর থেকে ছোট ভাই। এখন কি তোমার রক্তদানের কি বিষয়টা আছে বলো, সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আমাদের
বাঁকুড়া বিষ্ণুপুর এলাকার যে সমস্ত ভাই বোনেরা নিজেকে মানে সমাজ সেবায় নিয়োজিত করে প্রায়ই মানে বরাবরই, তাদেরকে সেখানে উপস্থিত থাকার অনুরোধ করছি আমার পক্ষ থেকেও। বলো।
প্রথমে ধন্যবাদ জানাই যতজন দেখছেন ভিডিওটা, মানে দুশো জন ইতিমধ্যেই আপনারা জয়েন হয়েছেন। স্যারের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বাঁকুড়াবাসীর তরফ থেকে, বিষ্ণুপুরের তরফ থেকে। তো আপনারা যারা বিষ্ণুপুর, শুধু বিষ্ণুপুর বলবো না, বাঁকুড়া ডিস্ট্রিক্টের অনেক বাইরে থেকেও আপনারা ব্লাড দিতে আসেন। তো যারা বিষ্ণুপুর চত্বর থেকে ব্লাড দিতে আসবেন বা আসতে চাইছেন, আপনারা অবশ্যই আসেন। পঁচিশে আগস্ট স্যার যাবে এবং এইখান থেকে মানে স্যার আরো অন্যজনদের নিয়ে যাবে।
কলকাতা হাইকোর্টের বেশ কিছু জজ সাহেবদের সাথে কথা বলা হচ্ছে, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী যারা আছে বা সরকারি উকিলবাবু যারা আছে তাদের সাথে কথা বলা হচ্ছে।
হুম,
তো সকলেই রক্তদান এমন একটা জিনিস, যেই রক্তদানের কথা শুনলে সেটা কলকাতা হাইকোর্টের জজ সাহেব হোক বা আপনার উকিলবাবু হোক বা সাধারণ যে কোনো মানুষ, রক্তদান শিবির এমন একটা শিবির জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, পলিটিক্যাল দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব যাই থাক না কেন, সবার ঊর্ধ্বে রক্ত। আর রক্তদান শিবিরের কথা বললে কে কিভাবে করলো না দেখেই সবাই যেন চাহিদা যে না রক্তদান শিবির তাহলে যেতে হবে, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, এরকম একটা টান থাকেই। এই ভাই Dil khan এসছে
আগের বারে মানে স্যার গিয়েছিল, ভাবতে পারিনি যে আমরা ছশো টার্গেট করেছিলাম, ভাবতে পারিনি যে বারোশোর উপরে মানুষ রক্ত দেবে। তো এইবারে দু হাজার টার্গেট করেছি, তো আমার মনে হয় যে দু হাজার পেরিয়ে যাবে। আমরা সেই মতো করে সিস্টেম করছি, মেমেন্টো, গামছা, মানে যেগুলো আগের বছরে দিয়েছিলাম। আর অনেকটাই স্যারের বুদ্ধি, স্যারের কাছে এসেছি, স্যার যাবে, আরো অনেকে যাবে আপনারা।
না, এর আগের বার সমাজের কাদের কাদেরকে তুমি সম্মানিত করেছিল সেটা একটু বলো।
হ্যাঁ,
সমাজে ওই রক্তদানের স্টেজে সাধারণ মানুষদেরকে যারা বিভিন্ন সমাজে বিভিন্ন কাজে যুক্ত থাকে তাদেরকে সম্মানিত করা হয়েছিল ওই রক্তদান শিবিরের মঞ্চ থেকে।
মানে আমরা কখনো ভাবিনি যে আমরা বিয়ে বাড়িতে খেতে যাই, সেখানে যে মহিলারা ওই ওয়েস্টেজ পাতাগুলো তুলে নিয়ে যায় তাদেরকেও সম্মান দেওয়া উচিত আমাদের। তো সেই মানুষদেরকে ডেকেছিলাম, রিক্সা চালক, ভ্যান চালক, কৃষক বন্ধু, আপনার অ্যাম্বুলেন্স চালক, মানে বিভিন্নভাবে যারা সমাজের হ্যাঁ পয়সার বিনিময়ে কাজ করে, কিন্তু সব কাজ পয়সা দিয়ে হয় না। এক্স ইন্ডিয়ান আর্মি যারা হয়তো দেশের জন্য জীবন দিচ্ছে, সেরকম অনেক মানুষদেরকে আমি একচল্লিশটা সংগঠনকে সেরকম ডেকে বা একচল্লিশ জন টিমকে ডেকে, হ্যাঁ হ্যাঁ
যারা কবর খোঁড়ে, যারা ওই মরে যাওয়ার পর দেখবেন যে কিছু মানুষ আছে মৃতদেহ, গ্রামের দিকে এটা বেশি হয়, শহরে তো ইলেকট্রিক চুল্লি, মানে গাড়ি করে নিয়ে গেল, দিয়ে ইলেকট্রিক চুল্লিতে ঢুকিয়ে দিল, পুড়ে গেল, এরকম একটা ব্যাপার আছে। বা শহরের কবরস্থানগুলো বিভিন্ন রকম থাকে। তো গ্রামের দিকে কি হয়, কোনো মানুষ যদি এলাকায় মারা যায়, খবর পায়, মসজিদে অ্যানাউন্স হলো যে উমুকের তুমুক মারা গেছে, তখনই কিন্তু কিছু মানুষ আছে যারা ওই বাড়িতে মারা গেছে তারা তো একটা মনোবল ভেঙে মানে একটা অন্য পরিস্থিতিতে থাকে, ওই সহানুভূতির নজরে তখন কিছু মানুষ দৌড়ে গিয়ে যে মৃত্যু হয়েছে তার কবর খনন করে, কবর খনন করে সুন্দর করে একটা মৃত মানুষকে কবর দিতে গেলে যা যা করণীয় প্রয়োজন সেগুলো করার পর তো এলাকাতে কিছু মানুষ এরকম থাকে, তাদেরকেও আমার ভাই সম্মানিত করেছিল। এবং দেখবেন যে আমার অমুসলিম ভাইরাও মারা গেলে দেখুন দাহ করতে অসুবিধা হওয়া, তারপর ওই যে মৃতদেহকে নিয়ে যে শ্মশান অব্দি যাবে সেই এটাকে বাঁধা, অনেক রকম ব্যাপার স্যাপারগুলো থাকে।
দাহ করতে অসুবিধা হয়।
আমরা তো সারা জীবন, আমি mofakkerul Islam, আমি কিন্তু কবর খুঁড়তে জানি না, আমরা সারা জীবন এই টাকা পয়সা ইনকাম এই ওই করতে করতে হঠাৎ যেদিন ফুস হয়ে যাব সেদিন আমাদেরই লাশ বা আমার দেহটাকে নিয়েই যারা হয়তো সেই সমস্ত সমাজের মানুষ, যাদেরকে হয়তো আমি কোনোদিন গুরুত্ব দিইনি, দেখিনি, আর কিছু করিনি, সেই তখন আমার ওই মরা লাশকে নিয়ে গিয়ে ওই দড়ি দিয়ে বাঁধবে বাঁশে, তারপর আর কিছু করবে, কবর খুঁড়বে। Welcome to Bishnupur Jafar, ভিডিওটা শেয়ার করে দিতে হবে, রক্তদান শিবির আছে জাফর, বিষ্ণুপুরে যাচ্ছি, ঠিক আছে। এই হ্যাঁ
ও এসেছিল আগের বার এসেছিল, ভালো থেকো তুমি ভাই, আগের বারে এসেছিলে। আর মানে গোটা বিষ্ণুপুরটাকে স্যার ঘেঁটে দিয়েছিল একবারে, মানে যত গ্রাম আছে সেখানে সেখানে গিয়ে মানে আমার অর্ধেক কাজ আপনি করে দিয়ে ক্যাম্পেনিং করা, মানুষের কাছকে বলা, বা অনেকেই অনেকখান থেকে এসেছিল।
না
তো যেখানে আমি ছশো টার্গেট করেছিলাম সেখানে আপনার জন্য মানে বারোশো মানুষ দিয়েছিল।
না আমার জন্য না, ভালো কাজ করলে সবাই সহযোগিতা করে, ভালো কাজের সব জায়গায় সুনাম আছে।
এবারেও আসুন।
সমাজসেবী অনেক দেখবেন, অনেক রাজ্যের বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় ক্লাব, সোসাইটি, এনজিও বিভিন্ন রকম আছে। অনেক সময় বলে, অনেক সময় মানুষের যারা সমাজ ব্যস্ত মানুষ, যারা ইনকাম করে, তারা বলে যে আমার থেকে তোরা কম ইনকাম করছিস, তোরা আবার ইয়ে কি সমাজ সেবা এই। তো মানুষের টান যদি থাকে, সমাজ সেবা এমন একটা নেশা যে খিদা লাগবে না, অভাব অভিযোগ পরিবার, এমন এমন কিছু মানুষ আছে যে তারা সমাজকে দিতে গিয়ে নিজে নিঃশেষ হয়ে গেছে।
এটা এটার কথা হচ্ছে মানে আমি যেটা ভাবি যে আমরা টাকা ইনকাম করি, তো আমরা বাংলাদেশ যেতে গেলে আমাদের টাকাটা কি করতে হয়, কারেন্সি করতে হয়। হঠাৎ আমেরিকা গেলাম, টাকাটা কারেন্সি করতে হয়। তো আমাদের তো মরে যাওয়ার পরে তো উপরে স্বর্গতে টাকাটা নিয়ে যেতে হবে কারেন্সি করে, তাহলে সেই টাকাটা মানুষের উপকার করলে সেটাই একটা কারেন্সি উপরওয়ালার জন্য।
হ্যাঁ।
তো আমাদেরকে টাকাগুলো কিছু বাঁচিয়ে সমাজের ভালো কাজে লাগাতে হবে।